বন্ধুরা শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও ভালো আছি। আমি মিতা, মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো মিষ্টি মিষ্টি রোদ, এই পাশটাও কেমন রোদ দেখেছো? তো আমি জামা কাপড় নিয়ে মেলবো। তো দেখো এই যে বেশ কিছু জামা কাপড় নিয়েছি, আর রিভুর এই যে ব্রাশ, রিভু কিন্তু এখনো ব্রাশ করেনি না।
তো পরে বেশ করবো এখন।
রিভুর দাঁতে হয়েছে ক্যাভিটিস, তাই তো বাবা?
হ্যাঁ, দাঁতে ব্যথা।
দাঁতে ব্যথা? কি কেন ব্যথা হয়েছে কেন ওকে বলো তো?
বুনুতে খেয়েছো তাই জন্য।
কি খেয়েছো?
ক্যাডবেরি।
ক্যাডবেরি খেয়েছো?
হুম।
ক্যাডবেরি খেতে তাহলে কেমন ব্যথা হয়? ক্যাডবেরি এত খেতে হয় না।
বুনো তো দিলে।
বুড়ো দিল তোমাকে?
হ্যাঁ, ও ও খেয়েছে অনেক।
আচ্ছা আচ্ছা, ও অনেক খেয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না তাহলে ক্যাভিটিস সব জীবাণু নষ্ট করে দাও, তাড়াতাড়ি ফটাফট করো, তাহলে জীবাণু নষ্ট হয়ে যাবে।
দাঁড়াও,
তো এখন কিন্তু আবার নতুন করে বেশ শীত পড়ছে, মানে সব জায়গায় আর কি। মাঝে কিন্তু একদমই শীত কমে গেছিলো, তবে রোদটাও কিন্তু বেশ আছে। সেই গরমকালে যেমন রোদ হয় না, তেমন কিন্তু রোদ্দুর, মানে বিশেষ করে ছাদে গেলে বোঝা যায় বা বাইরে বেরোলে বোঝা যায়। আর কিছু জামা কাপড় ছিল দেখো, সকালেরও ছিল আর কালকেরও ছিল। তো এই যে এই পাশ দিয়ে এখন যে পরিমাণে মানে গরমকালে যেটা করতাম আর কি, ঘরের মধ্যে জামা কাপড় মেলতাম জানলা দিয়ে, তো সেরকমই কিন্তু জানলা দিয়ে জামা কাপড় মেলে দিচ্ছি।
ভাতও বসিয়ে দিয়েছি।
আর দেখো তারপরে চলে এলাম রান্নাঘরে।
আর ফ্রিজ থেকে বার করব কি রান্না বান্না করা যায়।
চলো, রয়েছে অল্প
এটা একটা ছবি।
ছবি এঁকেছো,
হ্যাঁ, তামা।
আর এর মধ্যে রয়েছে সেই পুর। চলো পুরটা দিয়ে দেখি কি করা যায়। আর রান্না করব টমেটো, টমেটো রান্না হবে, টমেটো। দেখো সেই পুর করেছিলাম, যে সেই করেছিলাম না কচুরির মধ্যে দিয়েছিলাম মটরশুঁটির পুর, তো অনেকটাই আছে। এটা দেখি লুচি টুচি কিছু করবো না, ভাবছি রুটির মধ্যে দিয়ে করব, কেমন লাগে দেখি। লাবু বসেছে এখানে পড়তে। এই মটরশুঁটি যে পুর আছে না ঘরে, ওটা রুটি দিয়ে করি, পরোটা মটরের মধ্যে দেবো না, রুটি দিয়ে রুটির মধ্যে দিয়ে দিই। হ্যাঁ, ভাল লাগছে না কেন? ভাল লাগছে না কেন বাবা? কি হচ্ছে, কি প্রবলেম হচ্ছে বলো তো? কিসের জন্য ভাল লাগছে না? কি হয়েছে? মাথা ঘুরছে? হ্যাঁ, এদিক তাকা, মাথা ঘুরছে। লজ্জা পাওয়ার কি আছে? মোবাইল দেখেছিস না সকাল থেকে? মোবাইল দেখেছিস? মোবাইল দেখেছিস বলে জন্য মাথা ঘোরাচ্ছে।
মাথা ঘুরছে বাবার ফোন।
হ্যাঁ,
না, মাথা ঘুরছে না মোবাইলে।
তাহলে কি কিসের জন্য মাথা ঘুরছে?
ওই যে দোলনার জন্য মাথা ঘুরছে।
দোলনায় উঠেছিলি কখন?
হ্যাঁ, আসল।
ও আচ্ছা।
তো রিভুর না শরীরটা সকাল থেকেই একটু খারাপ খারাপ, তো ওর জন্য বলছে মাথা ঘোরাচ্ছে। আমি ভাবলাম হয়তো স্কুলে যাবে না তার জন্য ওরকম বলছে, কিন্তু না, বিশেষ করে মাথা ঘোরাচ্ছে কেন বলো তো, এমনিতে শরীরটা একটু খারাপও, ঠান্ডাটাও আবার একটু লেগেছে, তো ওর জন্য বলছে মা আমার শরীর ভালো লাগছে না। তো আমি ভাবছি ওদের স্কুলে যাবে না তার জন্য বেশি বাহানা করছে। তো ও বললো যে না মা আমি দোলনায় উঠেছিলাম, তো দোলনায় উঠলে দেখবা বেশি ঘোরাঘুরি করলে না মাথাটা কিন্তু ঘোরায়, বেশি জোরে জোরে ঘোরপাক খেলে আর কি। পুরটা দেখো প্রায় বলতে পারো আমার এক সপ্তাহ আগের, মানে এই বুধবারেই বানিয়েছিলাম, মানে বুধবারে বানিয়েছিলাম, আর এই যে রবিবারে, আজকে রবিবার, সোমবার, তো সোমবারে সেই পুরটা বার করে আর কতদিন রাখবো ফ্রিজে বলো তো। তো ভাবছি কি করি, তো রুটির মতো করে দেখো রুটির মধ্যে বেশ মোটা করে বেশ অনেকটা করে পুর দিয়েছি কিন্তু এর মধ্যে, জানো তো। তো আমাদের সকালে সবার দুটো দুটো করে, বিভুর তিনটে এমন হয়ে যাচ্ছে, লাবু একটা দেড়খানা খাবে আর কি। তো বেশ ভালোভাবে আমাদের হয়ে গেল। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি এইভাবে আগে কখনো করিনি, তো আর লুচি পরোটা কিছু খেতে ইচ্ছে করলো না, এইভাবেই করলাম। দেখো বেশ সুন্দরভাবে কিন্তু হচ্ছে। আর আর রিভুর জন্য হচ্ছে একটা রুটি করে দিয়েছি, ভিজিয়ে দিয়েছি, কারণ ও এটা খেতে চায় না, ওর খাওয়া দাওয়ায় ভীষণ বাহানা করে। ওই খেলে পারে কি বলতো একটু একটু খাবে, কিন্তু পেট ভরে স্কুলে যেহেতু পাঠাবো তো সেইভাবে খাবে না, তো যদি আমাদের থেকে একটু একটু খায় খাবে, তো ওর জন্য কিন্তু পুরো ভিজিয়ে দিয়েছি প্রথমেই আমি একটা রুটি করে। আর দেখো কি সুন্দর আমার হচ্ছে না, একে একে কিন্তু আমার সবগুলো খুব সুন্দর হচ্ছে। আর দেখো তোমাদের একটু এই রুটিটা আমি দেখাচ্ছি ভালো করে, আর একটু দেখো ছিঁড়েও দেখাবো এতটা সুন্দর হয়েছে না। এই দেখো মানে প্রত্যেকটা ফুলচার কতটা যে সুন্দর হয়েছে, আর খেতেও না ভীষণ ভালো হয়েছিলো। তোমরা মানে অনেক সময় হয় না যে তেল জাতীয় জিনিস দিয়ে খাবো না, ঠিক আছে, এরকম করেও কিন্তু একটু খাওয়া যায়, বেশ ভালোই লাগে। আর এই যে ডিমের অমলেট মানে মানে লাবু করে নিচ্ছে, আর ভেবেছিলাম ডিমের অমলেট দিয়েই খাওয়া হবে, তো বিভু বললো যে ও আর ডিমের অমলেট খাবে না, তো বললো বেগুন ভাজা করে নাও, তো ওর জন্যই একটা বেগুন ভাজলাম, আর আমিও একটু খেয়ে নেবো। আর ওদিকে ডিমের অমলেট করে লাবু খাবে আর কি। আর ওদিকে দেখো লাবু রিভুর জন্য কিন্তু আমি দুধটা গুলেও নিয়েছি, আর এর মধ্যে দেখো ওকে কিন্তু আমি একদম রেডি করে দিয়েছি, রেডি করে খাইয়ে দিয়ে এই যে কাশির ওষুধ খাইয়ে দিচ্ছি, আর ওকে একদম স্কুলের জন্য রেডি। তো বিভু নিচে রয়েছে, আমি ওকে দিয়ে আসবো, আর আমাকে ভিডিওটা কিন্তু এখন লাবু করে দিচ্ছে। আর দেখো ওকে আমি কিন্তু খাওয়া দাওয়া করে রিভুও মানে বিভুও চলে গেছে।
দিয়ে চলে এসেছি।
আর আমি দেখো আবার দুপুরে একবারে রান্নাটা করে নিই, রান্না করবো। এই দেখো কালকে তুলেছিলাম সিম, সিম আলু দিয়ে হবে, এই যে কাতলা মাছ ভাজাই ছিল, আর এই যে টমেটোর ঝাল, আর এখানে বসিয়েও দেবো।
আর বিভুও খাওয়া দাওয়া করে গেছে, বিভুরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ঝামেলা নেই। লাবু যাবে এখন টিউশনে। তো একটা না এই মাত্র একটা পার্সেল এলো, অর্ডার দিয়েছিলাম আর কি। কালারটা যে এমন এসছে কেমন যেন দেখে মনে হচ্ছে সেই ফেড হয়ে গেছে সেরকম এসছে। আমি হচ্ছে রেড কালার অর্ডার দিয়েছিলাম, মেরুন এসছে প্লাস ফেড হয়ে গেছে। তাই লাবুকে বললাম আগে রিটার্ন কর, রিটার্ন করে তারপরে তুই টিউশনে যা আর কি। ওর এগারোটা থেকে টিউশন আছে, এগারোটা সাড়ে এগারোটা থেকে না বাবা, সাড়ে এগারোটা থেকে টিউশন আছে। তো এই যে হচ্ছে তেমন কিছু রান্না বান্না না, টমেটোর ঝাল আর এদিকে সিমের তরকারি। আর চলো তোমাদের দেখায়, দেখো ড্রেসটা কেমন লাগছে। চুড়িদারটা চুড়িদারটা কিন্তু এখানে ক্যামেরায় তবু একটু লাইটে ভালো কালার আসছে, কিন্তু একেবারেই সে কেমন কালচে, আর খুললে পারে না পুরো সেই পুরো মনে হচ্ছে ফেড হয়ে গেছে। এখানে এখানে একটু এখানে ওখানে একটু সেই ফেড হলে যেরকম হয় না, তো সেরকমই হয়েছে। তো লাবুকে বললাম তুই তাতে এটা রিটার্ন কর, কর বাবা, রিটার্ন করে তারপর পড়তে যা। তো লাবু যাবে টিউশনে, আর আমি দেবো আজকে পুজোটা ঠাকুর ঘরে। তো তুই আগে এটা ইয়ে কর। আর দেখো বিভুকে আনতে বলেছিলাম কুল, আর বিভু নিয়ে এসছে কুল। ভীষণ খেতে ইচ্ছে করছে কুল, খেয়েছিও কটা, আর হচ্ছে ভীষণ মিষ্টি। সরস্বতী পুজোর আগে খাওয়া যাবে না, তো তার জন্য আর খাওয়া হয়নি। আর বিশেষ করে রিভুর জন্য, রিভুর খেলে নাকি কাশি হবে, তো বিভু আনতো না বলো, তুমি ছেলে আসার আগেই তোমরা দুজনে মা আর মেয়েতে আর কি খেয়ে নেবে। তো ওর জন্য দেখো এই যে পাঁচশো মতো এনে দিয়েছিল, রিভুকে নাকি দেখানো যাবে না। শুধু টক টক খেতে ইচ্ছে করছে। এই দেখো চার পিস আমি টমেটোও রেখেছি, গাছের ধনে পাতা, এই যে গাছের ধনে পাতায় ফুল এসে গেছে, তো এটা দিয়ে এই ধনে পাতা মানে ইয়ে দিয়ে আর কি টমেটো দিয়ে মেখে খাবো। তুই খাবি টমেটো মাখা? ও আবার পছন্দ করে না সেইভাবে, ও আবার পছন্দ করে না টমেটো মাখা। চলো আমি আগে রান্নাটা করে নিই। এলাম, তুই রিটার্ন কর, রিটার্ন কর বাবা। সন্ধ্যায় সন্ধ্যায় রেডি হয়ে নিয়েছি, যাবো এখন বাজারে। যে রিভু রিভুর হচ্ছে টুপিতে প্রবলেম হচ্ছে, ওই জন্য ওর মনটা একটু অফ, ওই টুপি পরবো না, গলায় একটু সমস্যা হচ্ছে, তাই তো বাবা? সমস্যা হচ্ছে। আচ্ছা কালকে দেখি নতুন একটা অন্যরকম টুপি এনে দেবো, কিন্তু এই টুপিটা সব থেকে বাচ্চাদের সেভ। আবার নতুন করে ঠান্ডা পড়েছে, তাই না? না পড়লে হবে বলো? ঠান্ডা লেগে আবার বাড়িতে এসে গ্যাস দিতে, তাহলে কিন্তু কোনো বিয়ে বাড়ি কোথাও যান বাড়ি কোথাও যাওয়া হবে না।
আরে তোমার সাথে কিন্তু কথা বলবো না কিন্তু।
ও কথা বলবো না, ঠিক আছে। তো এই যে আমি একটু সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি, আর লাবু রেডি হয়েছে। কেন বলো তো, এখন যাবো বাজারে। বাজারে দুই জায়গায় হচ্ছে ঠাকুরের একটু গান টান বেশ সুন্দরভাবে হচ্ছে, তো পাড়া দিয়ে প্রচুর লোকজন যাচ্ছে। আজ কদিন ধরে বাজারেরটা, আজ পাঁচ ছ দিন শুরু হয়েছে, পাঁচ ছ দিন বলবো না, সাত আট দিন শুরু হয়েছে, ছ সাত দিন না বাবা বাজারেরটা শুরু হয়েছে। হ্যাঁ এক সপ্তাহ বেশি হয়ে গেছে, যাই হোক শুরু হয়েছে, তো যাওয়া হয়নি সেইভাবে, তো দু একদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তো যাবো যাবো করে না যাওয়া হয়ে উঠছে না।
গোয়ার ঘোড়ার মাঠে না।
গোড়ার মাঠে? আচ্ছা চলো গোড়ার মাঠেও যাবো। আমরা বলছি এখানে গোড়ার মাঠে আমাদের ঠিক এই বাড়ির এই পাশটাতে যেখানে রিভুর স্পোর্টসের মানে খেলা হচ্ছিল সেখানে। তো সেখানে
তো ও জিদ্দারের মাকে দেখছিল খেলার সময়।
জিদ্দার মাধ্যমে দেখছিল। আচ্ছা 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 ঠিক আছে।
সব
মানে লাবু যেখানে টিউশন পড়ছে সে তার পাশে হচ্ছে খেলাটা হচ্ছিল, তো সেখানেই হচ্ছে গোড়ার মাঠ, ওই মাঠটাকে বলা হয় গোড়ার মাঠ। তো সেখানে লাবু রিভুকে আমি বলছি গোড়ার মাঠের প্রোগ্রামটা হচ্ছে হচ্ছে।
ওই খালি হয়ে গেল, খালি ওই মাঠটা, ওই মাঠটা খালি।
তো সে হ্যাঁ হ্যাঁ খালি না, এখন অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে যাব। তো চলো আগে সেখানে যাই, নাহলে এই রিভুটা বক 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 করতেই থাকবে। আসলে খুব একটা না যাওয়ার ইচ্ছা ছিল না, আর চারিদিকে মাধ্যমিক পরীক্ষা এত মানে ইয়ে টিয়ে হচ্ছে, ভালো লাগছে। ধর্ম টর্ম তোমাদের আগে একদিন ভিডিও বললাম, ধর্ম টর্ম সবই ঠিক আছে, কিন্তু এখন কিন্তু মাধ্যমিক পরীক্ষার ভীষণ ইয়ে, পড়াশোনার এখন চাপ। যেহেতু লাবুও নাইনে উঠেছে, লাবুরও কিন্তু একটু চাপ ভালোই পড়াশোনার। তো সব মিলিয়ে একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে, রিভুর শরীরটাও খারাপ, তো যেতে একদমই মানে চেয়েছিলাম না সেটা ভেবে। কিন্তু এই যে রিভু, রিভু কিছুতেই শুনবে না, ও যাবেই, চলো। ও ভাবছে কী একটা ব্যাপার যেন হচ্ছে, ও কিন্তু বুঝতে পারছে না যে এরকম মানে ধর্মীয় কোনো অনুষ্ঠান। ও ভাবছে মানে কোনো ওখানে কোনো নাচ গান এরকম সেরকম অনেক কিছু হবে, যেমন লোকনাথ মন্দিরে সরস্বতী পুজোর সময় হয়েছিল না, ও সেরকমই ভাবছে। তো যাই হোক, এটা দেখো আমার বাড়ির পাশে রিভু যেখানে স্পোর্টসের না মানে প্র্যাকটিস হয়েছিল, এখানে ফাইনাল হওয়ার কথা ছিল কিন্তু হয়নি, এখানে কিন্তু প্র্যাকটিস হয়েছিল রিভুর। যারা আমার ভিডিওটা দেখো তাদেরকে বলছি আর কি। তো সেই মাঠটা এখানে কিন্তু ওই যে প্রতি বছরের মতো এবারও দেখো ভীম একাদশী পালন করে তারপর কিন্তু দুদিন অনুষ্ঠান হয়। কালকে থেকে, কালকে যেমন আমাদের এই বাড়ির সামনে তোমাদের বললাম না নগর কীর্তনে বেরিয়েছিল, তো সেটাই কিন্তু এটা খুব বড় করে। তো এটা আর বাজারে যেটা হচ্ছে সেটা কিন্তু অনেক বড়, মানে ওটা দশ দিন ধরে হয় আর কি। তো এই যে দেখো এটা হচ্ছে পুলিশ এসে বন্ধ করে দিয়ে গেছে, মাইক টাইক নাকি পুরো খুলে, আজকেই শেষ হয়ে যাওয়ার কথা, রাত্রে হয়তো অনুষ্ঠান অনুষ্ঠান কিছু হতো আর কি, তবে শেষ হয়ে গেছিলো, মাইকটা কম করেই দিয়েছিল। আর পুলিশে এসে নাকি রাত্রে অনুষ্ঠান সন্ধ্যার পরে আরতির পরে আর কোনো অনুষ্ঠান কিচ্ছু করতে দেয়নি আর কি সন্ধ্যা আরতির পরে। তবে ঠিকই আছে, মানে পুজোটা তো ঠিকঠাক করে মোটামুটি হয়েও গেছে। আর হচ্ছে রাত্রে অনুষ্ঠান দরকার নেই, কারণ রাতেও তো ছেলেমেয়েরা পড়াশোনা করে বলো। আর হচ্ছে অনেকে আশেপাশে কেউ কেউ বলা বলিও করছে সারা বছর তো ছেলেমেয়ে পড়াশোনা করে, দুই একদিনে কী হয়, কিন্তু না, মাধ্যমিক পরীক্ষা চলছে, এর মধ্যে যদি একটু চোখ বুলিয়ে নিলেও কিন্তু ছেলেমেয়েরা নেয়। আমার মনে হয় ঠিকই আছে, থাক। আর এইসব অনুষ্ঠানগুলো না আমার মনে হয়, আমি কিছু কিছু মানুষকেও বলেছি এই যে এই টাইমে না হয় অন্তত ডিসেম্বর মাসের দিকে হলে তবুও ঠিক আছে। তো তারপর দেখো বাজারে একটা বড় অনুষ্ঠান, আমাদের বাড়ির থেকে কিন্তু একেবারেই কাছাকাছি, মানে কি বলবো দুশো মিটার হয়তো হবে। তো বাজারটা এরকমই আর কি। তো দেখো আমি এই যে চলে এসেছি, আর রিভুকে একটু দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু দেখো কি সুন্দর গোপাল সোনা এখানে বসে আছে। আর এই যে রিভুকে আমি বললাম প্রণামী বাক্সে টাকা দিতে হয়, নমস্কার করতে হয়, আর রিভু তো এই সমস্ত দেখলে পরে একদম পিছিয়ে যায়, পেছনে চলে যায়। তো যাই হোক ওকে আমি এরকম বললাম এখানে এরকম হচ্ছে। আর এই যে দেখো লাবু তিলক কাটছে আর কি, তো বলছে মা দেখো ভালো বোঝা যাচ্ছে না। তো রিভু এখানে একটু কেটে মানে কেটে দিচ্ছে আর কি তিলকটা।
তো ওরও বেশ, রিভুর কিন্তু বেশ পছন্দ হয়েছে যে কি একটা ব্যাপার জানো। তো এই দেখো তারপর কিন্তু আমিও আর কি নিলাম। আর এটা একটা কাকিমা চেনা পরিচিত আর কি, যাই হোক সবাইকে দিচ্ছে বাজার তো। তো তারপর দেখো এখানে কিন্তু খুব সুন্দর মানে এত সুন্দর গান হচ্ছে। আর এটা কি রিভু লাবু এরা কি আর অতটা বোঝে? আমরা কিন্তু এখন মোটামুটি কিন্তু ভালোই বুঝি আর কি, ভালোও লাগে অনেক সময় বসে বসে জিনিস শোনা যায় না, কিন্তু এরা এরা আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু এরাও কিন্তু এইসব জিনিসগুলো কিন্তু বুঝতো না। আর খুব সুন্দর এখানে গান হচ্ছিলো, আর খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে এই যে একটা মানে গায়িকা আর কি, যাই হোক খুব সুন্দর করে বোঝাচ্ছিলেন, খুব সুন্দর করে বলছিলেন, বেশ ভালো লাগছিলো প্যান্ডেলটা। দেখো আমি কিন্তু আসিনি কখনো, একবার গত শনিবারে আর কি রিভুকে ড্রয়িং ক্লাসে দিয়ে একটু দেখেছিলাম দিনের বেলায় অল্প কিছুক্ষণের জন্য। তো তারপর দেখো এত ভিড়, এটা কিন্তু একদম মানে পেছন দিকে আর কি, সামনের দিকে আরও অনেক ভিড়, ওই দিকটায় মানে রাস্তার অর্ধেক করে করে প্রায় বসেছে। তো তারপর দেখো এই যে এখানে কিন্তু ওই যে যেহেতু কালকে শেষ হয়ে যাবে, আজকে গান হবে আর কালকে হচ্ছে কি কি সব অনুষ্ঠান হবে, নগর কীর্তন না কি যেন বলে কালকে, যাই হোক নগর কীর্তন না কি যেন আবার বেরোবে আর কি হয়তো। তো তারপরে হচ্ছে শেষ হয়ে যাবে অনুষ্ঠান, তো আজকেই গানটা শেষ আর কি। এবার কালকে কি কী সব হবে আর কি সকাল থেকে। তো হয়ে বড় করে মানে রেগুলার কিন্তু এখানে খাবার দাবার প্রচুর খাবার দাবার দেওয়া হয়, আর কালকে বড় করে হবে আর কি, লাস্টের দিন যেরকম খাবার দাবার দেওয়া হয় সেরকমই হবে, হয়ে তারপরে কিন্তু শেষ হয়ে যাবে এই অনুষ্ঠানটা। এটা প্রত্যেক বছর হয়, তো এবারও নাম হয়েছে, আরও লীলা কীর্তন, আরও কত কত কিছু হয় আর কি, অতটা আমি বলতে পারবো না কারণ আমার অতটা আমি জানি না। তো তারপর দেখো এদিকে আবার এই পেছনের দিকে সামনের দিকে চলে এলাম, রাস্তার সাইডে আমরা দাঁড়িয়ে আছি কিন্তু। আর এদিক থেকে দেখো আমরা একটু ভিডিও করার চেষ্টা করছিলাম যে দেখি তোমাদের একটু দেখাই। এই দেখো দেখেছো পেছন দিকটা এত লোক, আর ওই দেখো মানে মন্দিরটা কিন্তু ওই দিকে গান হচ্ছে, তোমাদের ভালো করে দেখাতেও পারছি না। এটা দেখো এই যে রাস্তা, রোডের পাশে যে লাবু আর রিভু না এখানে এসে আর থাকবে না, শুধু বলছে বাড়ি চলো বাড়ি চলো বাড়ি চলো। আমি বললাম চল একটু বসি আধ ঘন্টা মতো, তো রিভু কিছুতেই থাকবে না, অনেক মানে বলা টলার পরে তাও মনে বলতে পারো আধ ঘন্টা মতো ছিলাম। তারপরে এলাম এই যে এই দাদার একটু জুয়েলারি দোকানে কি করতে এসেছি বলো তো, আমি একটা নোজ পিন নাকের সুন্দর দেখে একটা নাকের নিলাম আমি এখান থেকে, দাদার দোকান থেকে। এই মানে যা কিছু বানায় দাদার দোকানেই আসি আমি, খুব ভালো ব্যবহার, খুব সুন্দর আর কি দেয় আর কি জিনিসপত্র। তো এই দেখো রিভুর আর ভাল লাগছে না, ঘুমোয়নি, ওর ঘুম পেয়ে গেছে, ওর হাঁটতে পারবে না, শরীরটাও বললাম না একটু খারাপ খারাপ। তো ওই যে কোলে নিয়ে আমি হচ্ছে তারপরে এর মধ্যে কিন্তু গেছিলাম একটা কাকিমার বাড়িতেও, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম না। তো সে কাকিমার সঙ্গেও মানে ভীষণ কাছের লোক, লাবু হচ্ছে নাচ শিখতো সেই কাকিমার সঙ্গে মেয়ের কাছে।
গান টান শুনে তো বাড়ি চলে এলাম।
তো ওখান থেকেই দেখো বাড়িতে তারপর পর দেখা করে চলে এলাম।
আর দেখো একটা জুয়েলারির দোকানে গেছিলাম, সেখান থেকে এই নাকেরটা নিয়েছি, কেমন লাগছে একটু জানিও তোমরা।
আর এই দেখো আমার নোজপিনটা তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে একটু জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
একদম ছোট্টর মধ্যে নিলাম, বেশ সুন্দর।
আর এই যে লাবু এসে ড্রেসটাও চেঞ্জ করে ফেলেছে। আর রিভু কিচ্ছু খাওয়া হয়নি, শুধু এই যে চকলেট, চকলেট একটা বড় দেখে একটা চকলেট নিয়ে এসেছি, তো চকলেটই খাওয়া হচ্ছে, মানে কিনে দিলাম আর কি। না হলে কি বলতো শীতকালে তো আইসক্রিম তো দেওয়া যাবে না, এখানে ভালো পেস্ট্রিও নেই যে সেগুলো দেবো কিনে। আর ওই বাজারের এই মানে উল্টো পাল্টা জিনিস ভাজা পোড়া ঠিক খেয়ে পেটে আমাদের হজম হয় না, তো এই আর কি। তো ভেজিটেবল চপও খুঁজেছিলাম, পেলাম না। তো এই যে বাজারে চলে এলাম, রিভুকে এখন একটু খাইয়ে দেবো, বাড়ির থেকে চলে এলাম। মোমো শেষ না, মোমো খুঁজেছিল লাবু, লাবু মোমো ফুচকা পাইনি।
মোমো পেলাম না, ফুচকাও পাইনি।
মানে আজকে যেহেতু বাজারে ওরকম হচ্ছে না, আর এখন বেজে গেছে আট, সাড়ে আটটা, নটা বেজে গেছে, নটা বেজে গেছে। আর আমরা অনেকটা সময় ছিলাম, আর একটা কাকিমার বাড়িতেও গেছিলাম বাজারে, তো সেখান থেকেও মানে অনেকটা সময়ই লেগেছে, কিন্তু সেখানে আর ভিডিও করিনি, কাকিমার বাড়িতে গেছিলাম তো আর ভিডিও করিনি। তো যাই হোক, এখন নটা বেজে গেছে, আমরা গেছি সাতটা সাড়ে সাতটার দিকে গেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। টাটা।